আসসালামু আলাইকুম প্রিয় ভুক্তভোগী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ ২৬শে মার্চ স্বাধীনতা দিবস, রোজ বুধবার। আজকে আপনাদের সামনে কয়েকটি বিষয় আলোচনার জন্য আমি এখানে এসেছি। ভিএফএস গ্লোবালে ১৭ই মার্চের একটি আপডেট ছিল, যে আপডেটটা আপনাদেরকে বলা হয়নি। আমরা বাঙালিরা আসলে কতটা দালালদের কাছে জিম্মি তা আপনারা কল্পনাও করতে পারবেন না। বর্তমান সময় ওয়ার্ক ভিসার ক্ষেত্রে এত পরিমাণে জাল ব্যবস্থা দেওয়ার কারণেই তো আজকে আমরা আটকিয়ে গেছি অরিজিনাল কাগজ যাদের আছে এই দালালদের কারণে। সেই দালালরাই এখন আবার আমাদের মতন গ্রাহকদের যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদের সাথে দেখেন কীরকম প্রতারণা করে। ভিএফএস গ্লোবালের একটি যে আপডেট দিয়েছিল সেটা হলো ব্যবসায়িক ভিসা, বিজনেস ভিসা যেটাকে বলে। আপডেটটা এরকম যে ব্যবসায়িক ভিসার আবেদনের সাথে ক্রমশ জাল নথিপত্র যুক্ত হচ্ছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে প্রতিটি ফাইলের সমস্ত নথি সাধারণত পরীক্ষা ও যাচাই করা হবে। যখন দূতাবাস জাল কাগজপত্র খুঁজে পায় তখন কেবল ভিসা বাতিল করা হয় না, বরং ভিসা ব্যবস্থা আবেদনকারীর নামও চিহ্নিত করা হয়, যা ইটালিয়ান দূতাবাস ও অন্যান্য কোনো সেনজেন অঞ্চলে দূতাবাসের ভবিষ্যতের ভিসা আবেদনের উপর গুরুত্ব প্রভাব ফেলে। প্রতিটি ভিসা আবেদনকারী তাদের প্রদত্ত নথিপত্রের জন্য ব্যক্তিগতভাবে দায়ী। অর্থাৎ ভিএফএস গ্লোবালে দালালরা আমাদের বিজনেস ভিসা নেওয়ার কথা বলে যে এক মাসের ভিতরে আমাদের ইউরোপ নিয়ে যাবে, ইটালি নিয়ে যাবে, এইসব বলে যে তারা আমাদের কাছ থেকে ফাইল নিয়ে একেবারে জাল নথি বানায়। ব্যাংক স্টেটমেন্ট বলেন, ট্রেড লাইসেন্স, এমনকি অনেকের পাসপোর্টের ভিতরে এক্সিট এন্ট্রির জাল ভিসা লাগায়, বিভিন্ন কান্ট্রির ভিসা জাল ভিসা লাগায় এবং এক্সিট এন্ট্রির ভিসাগুলোও তারা মারে। এই কারণে কিছুদিন আগে আমেরিকাতেও কিন্তু অ্যাম্বাসিতে বেশ কিছু ফাইল পাসপোর্ট আটকে দিয়েছিল। এখন সেই কাজগুলোও ইটালি অ্যাম্বাসিতে হচ্ছে। প্রতিনিয়ত এই জাল দেওয়ার কারণেই তারা আমাদের উপরে ক্ষুব্ধ। এখন ভাই আমরা কোথায় যাব? এই সমস্ত আমাদের কার্যকলাপের কারণে আজকে আমাদের এই অবস্থা। যাই হোক, আপনাদের কিছু কমেন্টসের উত্তর আমি দেব। অনেকে আমার ফ্যামিলি ভিসার জন্য প্রশ্ন করেন যে ভাই কোন সালের কোন মাসের কোন তারিখের ফ্যামিলি ভিসাগুলো দিচ্ছে একটু যদি বলতেন। সে বিষয়টাই বলবো যে বর্তমানে ২০২৩ সালেরও টুকটাক কিছু ভিসা হয়, ফ্যামিলি ভিসা। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই মাসগুলোর ভিসা একটু বেশি, এপ্রিল, মে, জুন, জুলাই এগুলো একটু কম। এর কারণ হলো পিছে অনেক ফাইল রয়েছে যেগুলো এখন ভিসা দিয়ে তারা ক্লিয়ার করতেছে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। আর ২০২৫ সালে যারা এখন জমা দিতেছেন সমস্ত কিছু লিগালাইজেশন সহকারে একেবারে আপ টু ডেট যারা জমা দিতেছেন তাদের কার্যক্রমটা একটু দ্রুত হচ্ছে।
এখন ফ্যামিলি ভিসা আপনারা যারা আছেন, যারা আমাকে অনেক কমেন্টস করেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনাদের ভিসা মিস হওয়ার সম্ভাবনা খুব কম। সাধারণত 95%-এর বেশি ফ্যামিলি ভিসাগুলো হয়। যে 5% ভিসা হয় না সেটাও তাদের সমস্যার কারণে, কাগজের সমস্যার কারণে। হয়তো দেখা গেছে যে সে বিয়ে করেছে টেলিফোনে, তার ব্যক্তিগত ডকুমেন্টস সঠিক না, অনেকের কাগজে ঝামেলা আছে, এই নানান কারণে অনেকের ফ্যামিলি ভিসাগুলো বাদ হয়। কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলি ভিসাই হয়, একটু দেরি হলেও ফ্যামিলি ভিসাগুলো দিয়ে দেয়। এরপর অনেকে প্রশ্ন করেন যে ভাই কোন কোন শহরের ভিসাগুলো দিচ্ছে বর্তমানে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। ভাই কোন কোন শহরের বলতে এখন বেশ কিছু শহরের কার্যক্রম চালু আছে, তার মধ্যে Bologna, Sicilia, Ragusa, Palermo, Bari, Verona এইসব অঞ্চলগুলোর কার্যক্রমটা একটু বেশি দেখা যায় ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। যে কটাই ভিসা উঠে তার মধ্যে এইসব অঞ্চলগুলোর ভিসাই একটু বেশি দেখা যায়। স্পন্সর বলেন, এগ্রিকালচার বলেন, এই ভিসাগুলো একটু বেশি দেখা যায়। বর্তমানে কোম্পানি অঞ্চলগুলোর কাজটাই বেশি হচ্ছে, কারণ ম্যাক্সিমাম 23 সালের যে ফাইলগুলো রয়েছে তা কোম্পানি অঞ্চলের ফাইল। কারণ নেপোলির যে বিষয়টা সবচেয়ে বেশি, যে ঝামেলাটা নেপোলিতে হয়েছে, সবচেয়ে দালাল বেশি নেপোলিতে, 2 নম্বরই হয়েছে নেপোলিতে, জাল নুলস্তা উঠছে নেপোলির থেকে এবং কাগজ জমাও পড়ছে নেপোলির থেকে সবচেয়ে বেশি এম্বাসিতে। তো সব কিছু মিলিয়ে নেপোলির অবস্থা সবচেয়ে বেশি খারাপ। তাই নেপোলির কার্যক্রমটা একটু দেরি হবে। বললেই যে এক সপ্তাহ বা এক মাস পর বললেই যে হবে এরকম না, নেপোলির কাজটা আরও সময় লাগবে। আর ইটালির কার্যক্রম সবসময় একটু স্লো গতিতে চলে, ওরা অনেক ফাস্ট কাজ করে না। হয়তো অনেকে বলতে পারেন ভাই আমরা 1.5 বছর 2 বছর, ভাই আমি ব্যক্তিগতভাবেও তো প্রায় 18 মাসের উপরে আমার পাসপোর্ট এম্বাসিতে আমি আজও পাইনি। আমি 2023 সালের অক্টোবর মাসে জমা দিয়েছি এগ্রিকালচার ভিসা নেপোলি শহরের। আমি আজও আমার ফাইলটা এখনও পাইনি। আমার নামের বানানে ভুল ছিল, যার কারণে আমি আমার পাসপোর্টটাও রিটার্ন পাইনি। যাই হোক, আপনারা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, ভাই আপাতত যে যে শহরগুলো বললাম এই শহরগুলোর মোটামুটি ভিসা কার্যক্রম চলতেছে, তবে স্লো গতিতে। যেভাবে দিতেছে এইভাবে আসলে দিলে 2028 সালও শেষ হবে না। যাই হোক, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট একেবারে স্লো, যেভাবে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে সেটা আসলে কোনো অ্যাপয়েন্টমেন্ট না, দুই একটা মাঝে মাঝে দেখা যায়। এটা আসলে আর কীভাবে দেয় সেটাও আমি জানি না, কারণ ঢালাওভাবে যদি অ্যাপয়েন্টমেন্ট পেতো তাহলে আমি ওইভাবে নিউজ পেতাম, কিন্তু ঢালাওভাবে অ্যাপয়েন্টমেন্ট দেয় না। তাই যারাই অ্যাপয়েন্টমেন্ট জমা দিতেছে কীভাবে দিতেছে জানি না। তবে অনেকে এলকিউ নুলস্তা, এলএন নুলস্তা হিসেবে জমা দেয়, কারণ এলএন নুলস্তা হিসেবে জমা দিতে পারে, এটার কোনো ডেট লাগে না, যে কোনো সময় জমা দিতে পারে। আর আপনারা জানেন মাঝখানে দালালরা এই এলকিউ নুলস্তাগুলো এলএন করে অনেকেই জমা দিয়েছে এবং রিজেক্টও খেয়েছে, অরিজিনাল নুলস্তাগুলো রিজেক্ট খাইয়ে দিয়েছে। তাই আপনারা দালাল থেকে সাবধান। আর আপনারা লিগালাইজেশনের ব্যাপারে অনেকে প্রশ্ন করেন, বা লিগালাইজেশন নিজে নিজে করলেও হয়, এটা কোনো সমস্যা না, কিন্তু অনেক সময় কিছু কিছু এজেন্সি আছে যারা খুব ভালো কাজ করে, আপনারা তাদের মাধ্যমে করতে পারেন। কোন এজেন্সি সেটা আমি জানি না, তবে কিছু এজেন্সি আছে এম্বাসির আশেপাশে, আপনারা ওইখানে দেখতে পারেন। আমি কারো নাম সঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমি দেখি অনেকে আছে, অনেকের সাথে কথা হয়। যাই হোক, আগামীকাল ২৬শে মার্চ VFS global বন্ধ। বৃহস্পতিবার সর্বশেষ কার্যক্রম যেটা VFS global থেকে, এরপর VFS global রবিবার থেকে বন্ধ, ঈদের পরে সম্ভবত ঈদের দুদিন পরের থেকে সম্ভবত খোলা। তাই আগামী বৃহস্পতিবার শেষ আপডেটটা আপনাদের আমি দিতে পারবো। যাই হোক, পরিশেষে আপনাদের সবাইকে বলবো আপনারা একটু ধৈর্য ধারণ করেন এবং ৮ তারিখে যে মানববন্ধন আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মানববন্ধনটা সফল করার জন্য। কিন্তু যেহেতু যমুনার সামনে কারফিউ জারি করা থাকে, ওইখানে ওইভাবে জমায়েত হয়ে কোনো আন্দোলন করতে দেয় না। আসলে কতটুকু সফল হব জানি না, তবে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, কারণ আমরা সবাই ভুক্তভোগী। সেই হিসেবে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, বাকিটা আল্লাহ পাকই জানে। তবে ওইখানে গিয়ে কোনো প্রকার হট্টগোল করা যাবে না, তাহলে বিপদ হবে। দেশের সার্বিক পরিস্থিতিও অতটা ভালো না যে আমরা ইচ্ছা করলে কিছু একটা করতে পারবো। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সঠিক ইনফরমেশন দিতে পারি। ধন্যবাদ।